নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো Kolkata knight riders নিয়ে। তো তোমাদের অনেকেরই কমেন্ট আসছিল যে মক অকশন টাইপ একটা ভিডিও বানাও, যে মক অকশন কি হতে পারে বা কিরকম হতে পারে কলকাতার দল। দেখো, মক অকশন তো একটা ব্যাপার, সেটা হচ্ছে যে অকশন টেবিলে যদি 10টা টিমের রিপ্রেজেন্টেটিভ থাকে সেখানে বানানোটা ইজি। তো তবে দেখো, যে টাইপের বাজেট Kolkata knight riders এর কাছে আছে 51 কোটি টাকা, সেই টাকায় একটা ব্যালেন্স দল কলকাতার কেমন হতে পারে, বা আমি যদি কোনো মক অকশন টেবিলে থাকি আমি কিরকম দল বানানোর জন্য দেখবো, সেরকম একটা আইডিয়া আর কি এই ভিডিওতে আমি দিচ্ছি। বা বলতে পারো আমার মতে যেটা Kolkata knight riders এর সব থেকে ব্যালেন্স দল IPL অকশনে হতে পারে। ভেঙ্কি মামা যদি একটা ব্যালেন্স দল বানানোর চেষ্টা করে, যে অপশনগুলো থাকবে সেটাই আমরা, সেই পসিবিলিটিগুলোই আমরা আলোচনা করতে চলেছি। তো সেই জায়গাতে দাঁড়িয়ে অবশ্যই লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো এবার 51 কোটি আছি, আর আমরা জানি আগে আলোচনা করেছি যে কলকাতার কোন কোন স্পটগুলো ফিল আছে। তো প্রথমত সুনীল নারায়ণ, তাকে যদি অ্যাজ এ ওপেনার ধরি আমরা, দেন 5-এ রিঙ্কু, 6-এ রাসেল, 7-এ রমনদীপ, 9-এ হর্ষিত রানা, 10-এ বরুণ চক্রবর্তী, 11 12 ফাঁকা। তো মোটামুটি কিন্তু এই জায়গাগুলো ফাঁকা আছে। তো সব থেকে সর্বপ্রথম রিকোয়ারমেন্ট হবে একজন টপ কোয়ালিটি ওপেনার নিয়ে আসা। একজন টপ কোয়ালিটি ওপেনার আসা মানে সে তোমাকে একটা ফ্লাইং স্টার্ট দেবে, শুরুটা খুব ভালো দেবে, যেটা কলকাতায় পাওয়া জরুরি। একটা ভালো স্টার্ট পেলে টিম কি করতে পারে সেটা আমরা লাস্ট ইয়ার দেখিয়েছি। তো সেখানে যারা যারা অপশনে অ্যাভেলেবল আছে তাদের মধ্যে থেকে আমার মেন টার্গেট কি হতে পারে, আমি তো পার্সোনালি যেতে চাইবো জস বাটলারের সঙ্গে। Jos Buttler তো জস বাটলারই, বাটলার কি ইম্প্যাক্ট রাখতে পারে সেটা তো কারোর কাছে অজানা নয়। তো সেখানে আমি বাটলারের জন্য 13 কোটি 14 কোটি স্পেন্ড করতে রাজি, কারণ বাটলার এলে সে সেই লেভেলের ইম্প্যাক্টটা আমাকে দেবে। তাকে অ্যাজ এ ক্যাপ্টেন অপশন দেখো বা না দেখো, বাটলার অ্যাজ এ ব্যাটসম্যান যতখানি ইম্প্যাক্ট দেবে সেটা অন্য কেউ দেবে না। আর তার সঙ্গে তোমার উইকেট কিপিং এর অপশনটাও দিয়ে দেবে, ভীষণ ইউটিলিটি প্লেয়ার। তো সেখানে বাটলারের জন্য আমি 13 কোটি 14 কোটি খরচা করতে রাজি। At the end of the day যদি বাটলার সেই বাজেটে না আসে, বাটলার যদি সেই বাজেটটা টপকে চলে যায়, সেখানে আমার সেকেন্ড অপশন হবে Phil Salt, যাকে তো 12-13 কোটির মধ্যে অ্যাটলিস্ট পেয়ে যাওয়া যাবে, 10 কোটির মধ্যেও পেয়ে যাওয়া যেতে পারে। তো সেখানে প্রথমত ওপেনিং স্লটে আমার বাটলার Phil Salt দুটো চয়েস থাকবে যে বাজেটে আসবে। প্রথম চয়েস বাটলার, যেহেতু বাটলার আগে অপশানে আসছে, বাট বাটলার হাতের বাইরে চলে গেলে পরের সেটে যখন উইকেট কিপার ব্যাটসম্যানদের সেট আসবে আমি ফিল সল্টের জন্য যাব। এটা একটা ভালো ওপেনিং কম্বিনেশন হবে, যেখানে আমি ধরছি ধরো 12 কোটি যদি আমার খরচা হয়, সেখানে এবার নম্বর 3-তে একটা ডিপেন্ডেবল ব্যাটসম্যান চাই। সেই জায়গাতে অঙ্ক্রিস রঘুবংশী, Kolkata knight riders এর তৈরি প্রোডাক্ট এবং এমন একটা প্লেয়ার যার মধ্যে ভীষণ ট্যালেন্ট আছে এবং 3 নম্বর জায়গাটায় পারফেক্ট ক্রিকেট খেলতে পারে, সেই এবিলিটি তার মধ্যে আছে। তো রঘুবংশী টাইপের প্লেয়ারের জন্য আমি যাব, যেখানে 3-4 কোটি অব্দি আমি খরচা করতে রাজি আছি রঘুবংশীর জন্য, যেখানে আমি 3-4 কোটি খরচা করতে রাজি আছি তার ট্যালেন্টের জন্য। যদিও রঘুবংশী এখনো বিশাল কিছু করেনি, বাট তার মধ্যে সেই পোটেন্সিয়াল আছে। তো তবে তার জন্য আমি 8-9 কোটি খরচা করতেও রাজি নই। 3-4 কোটির মধ্যে চলে এলে বা ম্যাক্সিমাম 5 কোটি ঠিক আছে, রঘুবংশীকে আবার ফিরিয়ে নেওয়া যেতে পারে। তবে যদি অন্য কোনো টিম তার জন্য আরো বেশি খরচা করবে ভাবে, সেখানে অন্য অপশন দেখতে হবে। ট্যালেন্টেড অপশনের তো ইন্ডিয়াতে কোনো অভাব নেই। স্বস্তিক চিকারা বা আনমোলপ্রীত সিং, তারা বেস্ট প্রাইসে হয়তো অনেক ভালো প্লেয়ার, তারাও ওরকম সার্ভিস দিতে পারে। বা একটুখানি যারা লাস্ট ইয়ার IPL খেলেছে সেই টাইপের নামের মধ্যে থেকে বলতে গেলে নেহাল ওধেরা আছে, নমন ধীর আছে, এই টাইপের প্লেয়ারগুলোকে ট্রাই করা যেতে পারে। বা ধরো তোমার আছে হচ্ছে সমীর রিজভি টাইপের প্লেয়ার, যারাও যথেষ্ট এফেক্টিভ প্লেয়ার এবং ভীষণ ট্যালেন্টেড, তো সেই টাইপের প্লেয়ারদের আমি ট্রাই করবো যে 4-5 কোটির মধ্যে আসবে যদি অঙ্কৃশ রঘুবংশী না আসে। তো মোটামুটি এইগুলি আমার অপশন থাকবে। তবে ফার্স্ট চয়েস অবভিয়াসলি অঙ্গকৃষ রঘুবংশী, তো তাকে ফিরিয়ে আনার চেষ্টা করবো অ্যাজ এ নম্বর 3 ব্যাটসম্যান, এবং ব্যাকআপ হিসেবেও তার স্বস্তিক চিকারার মতো প্লেয়ারকে নেওয়া যেতে পারে। এবং দেন অ্যাজ এ নম্বর 4 আমি নীতিশ রানা এবং ভেঙ্কটেশ আয়ারের মধ্যে একজনকে ফেরানোর চেষ্টা করবো। 9-10 কোটি অব্দি ভেঙ্কটেশের জন্য রাখা যেতে পারে, তার জন্য ওই অব্দি যাওয়া যেতে পারে। তার বেশি চলে গেলে আমার মনে হয় সেটা টিমের জন্য আর ইনভেস্ট করা উচিত না, কারণ তার থেকে বেশি ভ্যালুতে চলে যাচ্ছে, যে ভ্যালুটা সে ডিজার্ভ করে তার থেকে বেশি। সেই জায়গাতে নীতিশ রানাকেও ফিরিয়ে আনার কথা ভাবতে পারে, তো সেটা একটা অপশন থাকবে। তো তোমার টপ 4 রেডি হয়ে যাচ্ছে, বাটলার অথবা সল্টের সঙ্গে সুনীল নারায়ণ, অঙ্কৃশ রঘুবংশী এবং তার সঙ্গে ভেঙ্কটেশ আয়ার, যেখানে মোটামুটি তোমার 25 কোটি 26 কোটি ইনভেস্টমেন্ট থাকছে। আরো 3-4 কোটি দিয়ে তুমি একটা 8 নম্বরে ফিনিশার টাইপের প্লেয়ার নিয়ে আসো। আমি তো শাহবাজ আহমেদের সঙ্গে যাবো, ইডেনের কন্ডিশন চেনে এবং তার সঙ্গে তোমার স্পিন বোলিংও করে দিতে পারে, ইউটিলিটি প্লেয়ার, যে কোনো সময় কিন্তু এফেক্টিভ হতে পারে। তো আমি তো শাহবাজ আহমেদ টাইপের একটা প্লেয়ারকে অ্যাজ এ নম্বর 8 দেখতে চাইবো। তো এই একটা ব্যাটিং অর্ডার কিন্তু যথেষ্ট ব্যালেন্স একটা ব্যাটিং অর্ডার হতে পারে। এবার শাহবাজ আহমেদেরও যদি একটা ব্যাকআপের কথা বলো, যদি তার দাম বেড়ে যায়, সেখানে বিষ্ণু বিনোদ, অভিনব মনোহর এই টাইপের প্লেয়ার আছে, তাদেরকে টার্গেট করা যেতে পারে, বাট শাহবাজ আমার সেখানে প্রথম চয়েস হবে। তো এটা কিন্তু খুব সুন্দর একটা ব্যাটিং অর্ডার হতে পারে, যেটা মোটামুটি 30 কোটির মধ্যে বানানো সম্ভব। এবার 51 কোটির মধ্যে 30 কোটি ব্যাটিং ইনভেস্ট করে দেবে কলকাতা, এটাও অনেকের ভাবনা চিন্তা হতে পারে, বাট করা তো উচিত, কারণ Kolkata knight riders নিজেদের বোলিংটাকে স্ট্রং রেখেছে। সেখানে তিনটে এমন কোয়ালিটির বোলার KKR retain করেছে যারা তোমাকে 12 ওভারের বোলিং দেবে, রাসেল বোলিং করতে পারে, সেটা একটা মেন কারণ রাসেলকে রিটেন করা। তো বোলিংটা তো অনেকটাই গুছিয়ে রেখেছে, ব্যাটিং এর টপ অর্ডারটা পুরো তৈরি করতে হবে। সেখানে হ্যাঁ 30 কোটি তো খরচা করা যেতেই পারে ব্যাটিং এর পেছনে, তো সেই জায়গায় তুমি কিন্তু ইনভেস্টমেন্ট গুলো করতে পারবে। বাকি টাকায় তুমি 20 কোটি 21 কোটির মধ্যে ব্যাকআপ এবং বোলার কেনো। এবার এই টাইপের ইনভেস্টমেন্ট টপ অর্ডারে হয়ে গেলে দুটো অপশন থাকবে, একটা হচ্ছে একজন বিদেশি বড় নামের বোলারের জন্য যাওয়া, তার সঙ্গে একজন অনামি ইন্ডিয়ান বোলারকে নিয়ে আসা, সেটা একটা কম্বিনেশন হতে পারে। অথবা একজন ঠিকঠাক বিদেশি বোলারের জন্য যাওয়া, যে হয়তো অত বেশি কস্ট করবে না, তার সঙ্গে একজন ভালো ইন্ডিয়ান বোলার নিয়ে আসা, যেখানে যদি 8-10 কোটির মধ্যে শামিকে পাওয়া যায় তার জন্য যাওয়া যেতে পারে, নয়তো আবেশ খান টাইপ প্লেয়ার বা টি নটরাজন টাইপ প্লেয়ারের জন্য KKR বিট করতে পারে 7-8 কোটি দিয়ে। এবং তার সঙ্গে সঙ্গে বিদেশিদের মধ্যে খুব বেশি ইনভেস্টমেন্ট না করতে চাইলে সেখানে যারা যারা অপশন হতে পারে, সেখানে তোমার স্পেন্সার জনসন টাইপ প্লেয়ার আছে, উইলিয়াম ওরুক বলে একটা যে নিউজিল্যান্ডের পেসার, তার উপরও নাকি KKR এর ইন্টারেস্ট আছে এরকম শুনছিলাম। তার সঙ্গে ধরো Fazalhaq Farooqi, Naveen ul Haq, Nandre Burger, Nathan Ellis, বা তার সঙ্গে তোমার ধরো মার্কো জ্যানসেন টাইপ প্লেয়ারের ওপর বিট করা যেতে পারে, যাদেরকে একটু কমে 5-6 কোটির মধ্যে পাওয়া যেতে পারে, পাওয়া সম্ভব। আর এই প্লেয়ারগুলো কিন্তু ভবিষ্যৎ হতে পারে, মানে এখন তুমি স্টার্কের জন্য দেখবে খুব লড়াই হবে, তোমার রাবাদার জন্য লড়াই হতে পারে, বোল্টের জন্য লড়াই হতে পারে, বাট 3-4 বছরের যদি আমরা মেগা অকশনের পিরিয়ডটা দেখি, সেখানে এই বছর পরের বছরটা হয়তো তারা খুব এফেক্টিভ হলেও তারপর আস্তে আস্তে বয়স হচ্ছে, সেই সময় তো অপশান লাগবে। বাট এই ইয়ং প্লেয়ারগুলোর উপর বিট করলে তারা এখনও র আছে, ইয়ং আছে, এবং ভবিষ্যতের কথা ভাবলে তারা হয়তো বেটার ইনভেস্টমেন্টও হয়ে উঠতে পারে 3 বছর বা 4 বছরে যদি সার্কেলের হিসেবে Kolkata knight riders team বানায়। তো এটা কিন্তু তোমার 45 কোটির বা 44 কোটির মধ্যে এই কম্বিনেশন হয়ে যাবে, 7 কোটিতে ব্যাকআপ কেন, টিম রেডি। তো ব্যালেন্স স্কোয়াড বানাতে চাইলে আমি যদি মক অকশনে থাকতাম এই টাইপের একটা ব্যালেন্স স্কোয়াড বানানোর চেষ্টা করতাম। এবার যদি আমার ইচ্ছা হয় বা যদি KKR ম্যানেজমেন্টের ইচ্ছা হয় যে একটা বড় নাম আমি নিয়ে আসবো, ধরো বোলিং স্ট্রং করার জন্য Arshdeep সিং এর মতো প্লেয়ারকে ভাবলো ট্রাই করবো। এবার যদি আর্শদীপকে ওই আভেশ খান বা নটরাজনের যে অপশন রাখছি আমরা বা মোহাম্মদ সামির যে অপশন রাখছি আমরা, সেখানে যদি Arshdeep সিংকে নিয়ে আসতে হয় সেখানে হয়তো আরো 8-10 কোটির ইনভেস্টমেন্ট KKR এর বেশি লাগবে। এবার সেই টাকাটা কোত্থেকে পাবে? তো সেরকম যদি করতে হয়, বা ধরো তোমার যদি মনে করলো যে ভেঙ্কটেশ আয়ারকে যে জায়গাতে রেখেছি ওখানে ঋষভ পন্তকে নিয়ে আসবো, সেখানেও ওরকম মোটামুটি 10 কোটি মতো বেশি রাখবে। যদি সেরকম ভাবনা চিন্তা থাকে যে ঋষভ পন্ত, KL রাহুলের মতো প্লেয়ারকে যদি আনার কথা ভাবে, বা নিচের দিকে যদি আর্শদীপের মতো একটা বড় ইন্ডিয়ান প্লেয়ারকে আনার কথা ভাবে, সেখানে হয়তো তোমাকে ওই যে ওপেনিং এর জায়গাটা যেখানে তুমি সল্ট অথবা বাটলারের জন্য 10-12 কোটি খরচা করতে রাজি আছো, সেখানটা স্যাক্রিফাইস করতে হবে। এবার সেখানে তুমি 3-4 কোটির মধ্যে একটা ভালো বিদেশি ওপেনার পেতেই পারো, গুরবাজকে পেতে পারো, তাকে ফেরাতে পারো। তো সেখানে গুরবাজও একটা অপশন হতে পারে, জনি বেয়ারস্টো ইডেনে চলতে পারে, কুইন্টন ডিকক হয়তো কিছুটা এক্সপেন্সিভ চলে যাবে, বাট কনওয়ে কিছুটা ঠিকঠাক বাজেটে আসতে পারে, যদিও CSK interested থাকবে। তবে রহমানুল্লাহ গুরবাজ অথবা জনি বেয়ারস্টো অথবা তোমার জোস ইংলিশ টাইপ প্লেয়ার কিন্তু সেক্ষেত্রে নিয়ে আসতে হবে। নিয়ে ওখানে 10 কোটি মতো বাজেট বাঁচাতে পারো। সেখানে এবার যদি তোমার ইচ্ছা হয় যে ভেঙ্কটেশ আয়ার অথবা নীতিশ রানার যে জায়গাটা রেখেছিলাম ওখানে KL রাহুল অথবা ঋষভ পন্থের মতো কোনো বড় ইন্ডিয়ান নামকে নিয়ে আসবো, সেটা করা যেতে পারে। অথবা Arshdeep সিং এর মতো একটা প্লেয়ার যার উপরও KKR এর ইন্টারেস্ট আছে তাকে নিয়ে আসবো, সেখানে ওটা করা যেতে পারে। তবে সেটা করতে গেলে ব্যালেন্স দল বানাতে চাইলে কিছু না কিছু জায়গায় তো স্যাক্রিফাইস করতে হবে। তবে ব্যালেন্স দল হিসেবে কিন্তু এই দলগুলো যেগুলো তোমাদেরকে বললাম, এই দলগুলো খুব ভালো হবে, যেটা অকশন স্ট্র্যাটেজিতে ফিট করবে সেই টাইপের মানে একটা দলের সঙ্গে যাওয়া উচিত। KKR এর অনেকটা এই টাইপেরই দল বানানো উচিত বলে তো পার্সোনালি আমার মনে হয়। অকশন ডাইনামিক্স এর ব্যাপার থাকবে, একটা যদি বাটলার বা সল্টের মতো প্লেয়ার না পায় বা KL রাহুলের মতো প্লেয়ার পায়, সেখানে অন্য জায়গায় সেগুলোকে স্যাক্রিফাইস করতে হবে, এই অপশনগুলো থাকবে। বাকি তোমরা বলো যে তোমাদের কাছে বেস্ট ব্যালেন্স স্কোয়াড যদি তোমরা মক অকশনে বসতে কিরকম হতে পারতো, কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই। এই টাইপের আরো ভিডিও দেখার জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। তো চলো, বাই বাই।